নিজের অবস্থানকে উপরে উঠানোর জন্য কোম্পানিতে থেকে কোনো অবৈধ উপায় অবলম্বন করছে, তাহলে সৌদিআরবের আইন অনুযায়ী ওই কর্মীকে সরাসরি টার্মিনেট করে দিতে পারে। আসসালামু আলাইকুম। সৌদিআরব যারা প্রবাসী আছেন, যারা চাকরিজীবী আছেন, যারা কফিলের আন্ডারে কাজ করেন অথবা কফিলকে ফায়দা দিয়ে আপনি কাজ করেন, আপনি কি জানেন এই ৯টি কারণে আপনাকে কপিল আপনার চুক্তি থেকে বাতিল করে দিতে পারে অথবা টার্মিনেট করে দিতে পারে? তো আজকে জানবো এরকম ৯টি বিষয়, যে ৯টি বিষয়ে সৌদিআরবের আইন অনুযায়ী ৮০ ধারায় আপনাকে এই ৯টির যে কোনো একটি সমস্যার কারণে কপিল আপনাকে সরাসরি টার্মিনেট করে দিতে পারে। তবে অনেকের কাছে এই কাজগুলা ছোটোখাটো মনে হয়, তবে ছোটোখাটো বিষয় মনে হলো আসলে এগুলা আইনের দ্বারা আপনি ফেঁসে যাবেন। কারণ সৌদিআরবে থাকতে হলে বৈধভাবে তাদের কাছে ফেঁসে যাবেন আইনের দ্বারা। তো চলুন কথা না বাড়িয়ে ৯ নম্বর থেকে ১ নম্বর পর্যন্ত আমি বলবো, ভিডিওটা শর্টকাটে বলার চেষ্টা করব। তো অবশ্যই আপনারা এই ছোট্ট ভিডিওটা শেয়ার করে দিবেন অন্য প্রবাসীদের সাথে। আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন সৌদিআরবের নতুন নতুন তথ্য পেতে। এরকম ৯ নম্বর যে বিষয়টা সেটা হলো, যদি এরকম প্রমাণিত হয় যে কোম্পানির প্রাইভেসি, গোপনীয় প্রাইভেসি সে প্রকাশ করে দিয়েছে কোনো কর্মী, সেক্ষেত্রে তাকে টার্মিনেট করতে পারে আইন অনুযায়ী, কোনো বাধা থাকবে না। তো অবশ্যই এইসব বিষয়ে খেয়াল রাখবেন। অর্থাৎ গোপনীয় কোনো বিষয় যদি আপনি প্রকাশ করেন সোশ্যাল মিডিয়ায় অথবা কোনো জায়গায়, যে কোনো কারো কাছে, অন্যান্য কোম্পানির অন্য কারো কাছে আপনি যদি সেটা প্রকাশ করেন, তো সেই কর্মীকে সরাসরি টার্মিনেট দিতে পারবে সৌদিআরবের আইন অনুযায়ী। এই ভুল করা যাবে না কখনোই। ৮ নম্বর যে বিষয়টা সেটা হলো, যদি এরকম অভিযোগ আসে কর্মীর বিরুদ্ধে, এরকম প্রমাণ থাকে, প্রমাণ দেখাইতে পারে, এই কর্মী তার ব্যক্তিগত অবস্থানকে উপরে ওঠার জন্য সে অবৈধ পন্থা ব্যবহার করছে, বুঝতে পারছেন? মানে নিজের অবস্থানকে উপরে উঠানোর জন্য কোম্পানিতে থেকে কোনো অবৈধ উপায় অবলম্বন করছে, এরকম কর্মীকে সরাসরি টার্মিনেট করতে পারবে, মনে রাখবেন। যদি কোনো কর্মী কোম্পানিতে একটানা ২০ দিন অনুপস্থিত থাকে, তারপর যদি ১০ দিন একটানা অনুপস্থিত থাকে, বছর শেষে গিয়ে যদি দেখে ওই কর্মী ৩০ দিন অনুপস্থিত অনুমতি ছাড়া কোম্পানির, সেক্ষেত্রে সেই কোম্পানি সরাসরি কর্মীকে টার্মিনেট করে দিতে পারবে কোনো ধরনের বাধা ছাড়া। বিষয়টা খেয়াল করবেন, কোনো ব্যক্তি যদি অনুমতি ছাড়া একটানা ২০ দিন অনুপস্থিত থাকে, তো তারপরে আবার যদি একই বছরের ভিতরে একটানা 10 দিন অনুপস্থিত থাকে, সেক্ষেত্রে নিয়োগকর্তা অথবা কোম্পানি যেটাই বলি না কেন, এক বছরে যদি 30 দিন অনুপস্থিত দেখাতে পারে, তাহলে সৌদিআরবের আইন অনুযায়ী 80 ধারার আইন অনুযায়ী ওই কর্মীকে সরাসরি টার্মিনেট করে দিতে পারে। বিষয়গুলা খেয়াল করবেন। 6 নম্বর বিষয়টা, সেটাও গুরুত্বপূর্ণ খুবই। কোনো কর্মী কোম্পানিতে আসছে, এখন ওই কোম্পানি যদি যেই কাজের কথা বলছে সেই কাজের বিষয়ে যদি পরীক্ষামূলকভাবে 3 মাসের ভিতরে যোগ্যতা প্রমাণ না করতে পারে, সেক্ষেত্রে তাকে সরাসরি টার্মিনেট করতে পারবে কোম্পানি। বুঝাইতে পারছি আপনাদের? তো বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ, আপনারা শেয়ার করে দিবেন। আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টস করবেন। 5 নাম্বার হলো, কোনো কর্মী যদি ওই কোম্পানিতে নিয়োগ দেওয়ার পর বুঝতে পারে যে এই নিয়োগ দেওয়ার ব্যাপারে সে জালিয়াতি করে 2 নাম্বারে করে নিয়োগ পেয়েছে, যদি এটা জানতে পারে তাহলে ওই কর্মীকে সরাসরি টার্মিনেট করবে কোম্পানি। আমি আবার বলি 5 নম্বর বিষয়টা, ধরুন একটা ব্যক্তি কোম্পানিতে ঢোকার পর ওই কোম্পানি জানতে পারছে যে উনি জালিয়াতি করে নিয়োগ পাইছে এই কোম্পানিতে, ইন্টারভিউর যে কোনো জায়গায় ভেজাল করে সে এখানে নিয়োগ পাইছে, এই সমস্ত বিষয় যদি জানতে পারে পরবর্তীতে কোম্পানি, তাহলে ওই কর্মীকে সরাসরি টার্মিনেট দেওয়ার ধারা আছে। কোনো কর্মী যদি কোনো কোম্পানিতে ঢুকে কোনো ক্ষতি করার চেষ্টা করতে চায়, সেটা যদি প্রমাণ পায়, নিয়োগকর্তা যিনি আছে তার কাছে রিপোর্ট করতে পারবে। তো 24 ঘন্টার ভিতরে সে যদি এটা বুঝতে পারে, তাহলে একটা লিখিত অভিযোগ করে মানে তার বিরুদ্ধে একটা রিপোর্ট করে রাখতে পারে। তো এখানে পরবর্তীতে সে যদি বড় ধরনের ক্ষতি করতে চায়, আবার যদি প্রমাণিত হয়, সেক্ষেত্রে তাকে সরাসরি টার্মিনেট করতে পারে। 3 নম্বর যে বিষয়টা, সেটা হলো যদি কর্মীর বিরুদ্ধে প্রমাণিত হয় কর্মীর সততা নৈতিকতা লঙ্ঘনকারী কোনো অসাচরণ করেছে, তাহলে তার বিরুদ্ধে অ্যাকশন নিতে পারবে, তাকে সরাসরি টার্মিনেট করতে পারবে। 2 নম্বর বিষয়টা হলো, যদি কর্মী তার কর্মস্থলের চুক্তিতে কাজ অথবা দায়িত্ব পালনে ব্যর্থ হয় বা বৈধ আদেশ অমান্য করে অথবা লিখিত সতর্কতা শর্ত আপিল অর্পিত দায়িত্ব পালনে ব্যর্থতা প্রমাণ করে, তাহলে ওই কর্মীকে সরাসরি টার্মিনেট করে রাখতে পারে, সরাসরি টার্মিনেট করে দিবে, চুক্তি বাতিল করে দিবে। মানে 1 নম্বর বিষয়টা হলো খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তো এখনও যারা এই ভিডিওটা শেয়ার করেন নাই তারা অবশ্যই শেয়ার করে দিবেন। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক করে দিবেন ভিডিওতে। অবশ্যই লাইক করলে কি হয়, আমরা নতুন নতুন তথ্য বের করে ভিডিও বানাতে উৎসাহ পাই, এছাড়া আর কোনো কিছুই না। 1 নম্বর বিষয়টা কেন গুরুত্বপূর্ণ বলছি এবার শুনেন। কোনো কর্মী যদি কাজ অবস্থায় অন্য কর্মীর গায়ে হাত তোলে, বা ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে ঝগড়া করে, তো এইসব যদি প্রমাণিত পায়, তার বিরুদ্ধে যদি প্রমাণ পায় বা কোনো লঙ্ঘন করে কোনো বিষয়ে, এইসব বিষয়ে প্রমাণ পেলে সরাসরি তাকে টার্মিনেট করে রাখবে। তো ভালো থাকবেন, দেখা হবে কোনো নতুন ভিডিওতে, নতুন তথ্য নিয়ে হাজির হব আপনাদের সামনে। আল্লাহ হাফেজ।